আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর সর্বোত্তম সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টির সেরা জীব, এটা আমরা সবাই জানি। আর এই সৃষ্টির সবচেয়ে কোমল, সবচেয়ে পবিত্র সম্পর্ক হচ্ছে মা ও সন্তানের সম্পর্ক। আজ আমি যে বিষয়ে আলোচনা করব, আপনাদেরকে নিয়ে শিখব, তা শুধু ভালোবাসার গল্প নয়, এটি আল্লাহর এক বিস্ময়ক সৃষ্টির রহস্য। মায়েরা সন্তানদেরকে ভালোবাসেন, আদর করেন। এই আদরের একটা অংশ হচ্ছে চুমো দেওয়া। এই চুমুর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক কিছু গুরুত্ব রয়েছে, সে বিষয়ে আলোচনা করব। আশা করি পুরোটা জানলে অবাক হয়ে যাবেন। এক নম্বর হচ্ছে মা আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। জি, একজন মা আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত তোমার মায়ের পদতলে। অর্থাৎ মায়ের ভালোবাসা, মায়ের মায়া, এগুলো আল্লাহর রহমতের এক ক্ষুদ্র প্রতিচ্ছবি। মা যখন সন্তানের কপালে বা গালে চুমু খান বা চুমু দেন, আমরা ভাবি এটা শুধু স্নেহ, কিন্তু না, এটা শুধু ভালোবাসা নয়, এটি আল্লাহর নিখুঁত এক বৈজ্ঞানিক প্রক্রিয়া। পুরোটা শোনেন, জানেন। এ পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন, আপনি শেষ পর্যন্ত দেখেন। আমি আশা করছি আপনার একটা সেকেন্ড আমি নষ্ট করবো না ইনশাআল্লাহ। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট আপনি কিছু একটা জানতে পারবেন। বিজ্ঞান কি বলছে, মায়ের চুমুতে কি আছে? আমরা প্রথমে মায়ের বিষয়টা জানব। মা যখন সন্তানকে চুমু দেয় তখন মায়ের ভিতরে কি ঘটে? বিজ্ঞান বলছে মায়ের চুমুর ভিতরে আছে হরমোনের জাদু। জি, মা যখন শিশুকে চুমু খান বা চুমু দেন তখন তার মস্তিষ্কে নিঃসৃত হয় অক্সিটোসিন ও ডোপামিন নামে দুটি হরমোন। এই দুই হরমোনের কাজ কি? অক্সিটোসিন মাকে করে শান্ত। মা সন্তানকে চুমু দেওয়ার সাথে সাথে মা একদম শান্ত হয়ে যান। কেন? অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয় এবং মমতা ও সহানুভূতির হয়ে যান সঙ্গে সঙ্গে। তারপর ডোপামিন। ডোপামিন মাকে দেয় আনন্দ, তৃপ্তি। এই মুহূর্তে মা সন্তানের মধ্যে তৈরি হয় এক অদৃশ্য বন্ডিং, এক জৈবিক বন্ধন, যাকে বিজ্ঞান বলে বন্ডিং। আর কোরআন বলে আমরা মানুষকে তার পিতামাতার সঙ্গে উত্তম আচরণের জন্য নির্দেশ দিয়েছি। সুবহানাল্লাহ। এই বন্ধন আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন যেন মা ও সন্তান একে অপরের সঙ্গে দয়া, মায়া ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। এই ভালোবাসাটা মায়ের থাকে নবজাতক থেকে 5 বছর পর্যন্ত বা 6 বছর পর্যন্ত। পরবর্তীতে মারা সন্তানদেরকে শাসন করার কারণে সেরকম আর ভালোবাসতে পারেন না। আসলে ভালোবাসা উচিত। আমরা জানলাম মা যখন সন্তানকে চুমু দেয় মায়ের শরীরে কি পরিবর্তন হয়। মা তো সন্তানকে চুমু দিচ্ছেন, সন্তানের শরীরে কি পরিবর্তন হয়? যখন শিশুর ত্বকে মায়ের ঠোঁটের স্পর্শ লাগে বা মা চুমু দেন, তখন তার শরীরে সেরোটোনিন ও এন্ডোরফিন নামে হরমোন বাড়ে। এই হরমোন কি করে? এই হরমোন শিশুকে দেয় শান্তি, নিরাপত্তা ও সুখের অনুভূতি। সুবহানাল্লাহ। বিজ্ঞান বলছে একটা চুমু শিশুর স্ট্রেস হরমোন 30 থেকে 40% পর্যন্ত কমিয়ে দেয়। কি হয় তাহলে কি হয়? 30 থেকে 40% স্ট্রেস হরমোন কমে গেলে শিশুর ঘুম ভালো হয়, কান্না কমে যায়, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। এজন্য আল্লাহর পক্ষ থেকে মায়ের ঠোঁটের মাধ্যমে সন্তানের জন্য একটি প্রাকৃতিক ঔষধ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ভালোবাসাটা প্রতিটা মা সন্তানকে বেশি বেশি দিতে হবে। এ বিষয়ে মনোবিজ্ঞান কি বলে? মনোবিজ্ঞান যাকে বলে অ্যাটাচমেন্ট বন্ড, ইসলাম সেটাকেই বলে রহমতুল্লাহ বা রহমত। যে শিশু প্রতিদিন মায়ের মমতা স্নেহের ছোঁয়া পায়, সে বড় হয়ে হয় আত্মবিশ্বাসী, নৈতিক এবং শান্তচিত্র। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বাচ্চাদের আদর করতেন, চুমু দিতেন, কোলে নিতেন। একবার এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার 10টি সন্তান, কিন্তু কাউকে আমি চুমু দেইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে বললেন, যার 10টি সন্তান সে সন্তানকে চুমু দিচ্ছে না বা আদর করছে না বা দয়া দেখাচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করেন না। সহিহ বুখারী শরীফের হাদিস। মায়ের চুমু দিয়ে আর কি কি হয়? মা যখন চুমু দেন সন্তানকে, বিজ্ঞান বলে মায়ের চুমুর মাধ্যমে তার শরীরে ক্ষুদ্র জীবাণু শিশুর ত্বকে যায়। মায়ের চুমুর মাধ্যমে মায়ের ঠোঁট থেকে ক্ষুদ্র জীবাণু শরীরের শিশুর ত্বকে যায়, যা শিশুর ইমিউন সিস্টেমকে শক্ত করে তোলে। এটি এক ধরনের প্রাকৃতিক টিকা, ন্যাচারাল ভ্যাকসিন, যা আল্লাহর এক অসাধারণ কুদরতি ব্যবস্থা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সন্তান একটু অ্যাডাল্ট হয়ে গেলে বা একটু বোঝের হয়ে গেলে মারা কি করেন? মারা সন্তানকে আগের মতো ভালোবাসেন না। প্রচণ্ড পরিমাণে সন্তানকে ভালোবাসা দেখাবেন, প্রচুর পরিমাণে সন্তানকে ভালোবাসবেন। রাগ করবেন না বা শাসন করার বিষয়টা এমন নয়। খারাপ কিছু দেখলে অবশ্যই বারণ করবেন, সেটা ভালোবাসার সাথে।
মায়ের একটা চুমু শুধুমাত্র ভালোবাসা নয়, এটি একসাথে কাজ করে মস্তিষ্ক, হরমোন ও প্রতিরোধ ব্যবস্থা। অর্থাৎ ভালোবাসা সমান সমান বিজ্ঞান প্লাস মায়ের চুমুর মিরাকল। তাই আমরা যেন বুঝি, মায়ের চুমুতে আছে আল্লাহর রহমত, নবীর সুন্নত ও বিজ্ঞানে প্রমাণিত মিরাকল।